দেশের বাজারে শক্তিশালী ব্যাটারিযুক্ত নতুন মডেলের স্মার্টফোন আনতে যাচ্ছে ওপো। OPPO A six মডেলটিতে সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকায় এক চার্জে তিরিশ ঘন্টা আপনি ইউটিউবে ভিডিও দেখতে পারেন বা চব্বিশ ঘন্টারও বেশি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি অডিও কল করতে পারবেন। আইপি সিক্সটি নাইন প্রযুক্তি নির্ভর ফোনটিতে পানিরোধী ব্রেথেবল মেমব্রেন সহ বিশেষ সিল রয়েছে, ফলে পানি বা চা কফি ফোনের উপর পড়লেও সমস্যা হবে না। বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে OPPO Bangladesh. রিভার্স চার্জিং প্রযুক্তির ফোনটিতে আকারে বড় ভেপর চেম্বার থাকায় দ্রুত তাপ নিঃসরণ হয়, আপনি অনেক সময় ব্যবহার করলেও ফোনটা গরম হবে না। এআই স্মার্ট নেটওয়ার্ক সিলেকশন প্রযুক্তি থাকায় আপনার কথা বলা, ইন্টারনেট ব্যবহার করার ক্ষেত্রে আপনি স্বাচ্ছন্দ্যে এটা ব্যবহার করতে পারবেন, নেটওয়ার্কিংয়ের কোনো সমস্যা ফেস করতে হবে না। ফোনটির পেছনে এআই নির্ভর পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে এবং সেলফি তোলার জন্য সামনে রয়েছে আট মেগাপিক্সেল ক্যামেরা। এর ফলে অন্ধকারেও আপনি ভালো মানের ছবি তুলতে পারবেন। এআই ইউজার সুবিধা থাকায় আপনার ফোনে আপনি যে সমস্ত ছবি তুললেন, অবাঞ্ছিত কোনো বস্তুকে যদি আপনি সরাতে চান, খুব সহজেই আপনি এটা রিমুভ করে ফেলতে পারবেন। একশো আঠাশ গিগাবাইট ধারণ ক্ষমতার যে ফোনটি রয়েছে এটি দশ ডিসেম্বর থেকে বাজারে পাওয়া যাবে দুটি সংস্করণে। আট এবং ছয় গিগাবাইট যুক্ত ফোনগুলোর দাম হচ্ছে আপনার চব্বিশ হাজার নশো নব্বই এবং ছাব্বিশ হাজার নশো নব্বই। ফোনটি কেনার জন্য আপনি যদি অগ্রিম অর্ডার করেন তাহলে সেই ক্ষেত্রে বিশেষ উপহার রয়েছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।